আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping gate. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে, যেটা হচ্ছে আপনার নিউ চিশতিয়া মার্কেটের নিচতলাতে, যেটা হচ্ছে 393/B 111 new Chishtia market, নিচতলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর উপরের যে নাম্বারটি রয়েছে এটাতে ইমো রয়েছে, অনলাইনের জন্য আপনারা এখানে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, এখন কিন্তু মোটামুটি বলা যায় একটা ফেস্টিভ্যাল সিজন বা ওয়েডিং সিজন। সো বিয়েতে পরার জন্য বা পার্টিতে পরার জন্য খুবই গর্জিয়াস কিছু থ্রি পিস আমি আজকে আপনাদের দেখাবো। এখান থেকে কিন্তু আমি আপনাদের 5 পিস দেখিয়েছিলাম, কারণ ওটাতে এক্সট্রা সালোয়ার এবং জামাতে ইনার ছিল, তো ওগুলো অনেক রিজনেবল প্রাইস কিন্তু আপনি এখান থেকে দেখেছেন। আজকে দেখাবো হচ্ছে গর্জিয়াস কিছু থ্রি পিস, থ্রি পিস না 4 পিস। এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপি, ঠিক আছে? ইন্ডিয়ান মাস্টার কপি কিছু থ্রি পিস এখানে রয়েছে, একদম ভালো মানের, আর প্রাইসটা খুবই রিজনেবল। তো ভাই দেখিয়ে দাম। সো ভিউয়ার্স, আমরা প্রথমে এই গ্রিন এবং গোল্ডেন কালারের কম্বিনেশনের যে ড্রেসটা রয়েছে এটা দেখে নিই। ভিউয়ার্স দেখুন, কালারটা অনেক সুন্দর একটা বটল গ্রিন কালার এবং কাজের প্যাটার্নটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। পিওর জর্জেটের মধ্যে পুরো ড্রেসটা খুবই গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা। এবার দেখাচ্ছি হাতায় যে কাজটা করা আছে সেটা। হাতায় এই কাজটা করা আছে, হাতাতেও গর্জিয়াস কাজ এবং যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিক্স কিন্তু হাতার জন্য দেওয়া আছে। এটার সালোয়ার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। জামাতে কিন্তু প্রত্যেকটার ইনার রয়েছে। ভিউয়ার্স, এটার ওড়নাটা হবে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে পুরো ওড়নাটা গর্জিয়াস ভাবে কাজ করা। আমি যদি আপনাদের ওড়নাটা একটু দেখাই, দেখুন কতটা সুন্দর করে ওড়নার চারপাশে কাজ করা এবং নিখুঁত ফিনিশিং। পুরো ড্রেসটাতে ওড়নাটাতে গর্জিয়াস কাজ এবং এটার সাথে আপনারা যে সালোয়ারটা পাবেন, সালোয়ারটা থাকবে গ্রিন কালারের মধ্যে। এই যে, তো এটা 4 পিস রয়েছে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 1500 টাকা পাইকারি।
1500 টাকা। মাত্র 1500 টাকা এক্সক্লুসিভ থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইস। এগুলো হচ্ছে মাস্টার কপি, একদম ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপিগুলো। কালার আছে, আমি কালার দেখাচ্ছি, ডিজাইন আছে। ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর এই মেরুন কালারের ড্রেসটা। ওয়াও, দেখুন কতটা সুন্দর রেড মেরুন একটা কালার এবং কতটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর নিচের কাজটা আপনারা দেখুন কতটা এক্সক্লুসিভ ভাবে করা আছে। আর হাতাটা একটু দেখান ভাইয়া। হাতাটা হচ্ছে ভিউয়ার্স এটা অনেক গর্জিয়াস। এটা সালোয়ারটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, এটার সাথে আপনারা গর্জিয়াস সালোয়ারটাও পাবেন। ওড়নাটা ওয়াও, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না।
ওনাটা অনেক গর্জিয়াস পার্টি ড্রেসে।
দেখুন কতটা গর্জিয়াস একটা ওড়না, এক্সক্লুসিভ কাজ করা। দেখুন দুই সাইডে এভাবে ভারী করে কাজ করা আছে। এটার সালোয়ারটা কিরকম হবে ভাইয়া? ভিউয়ার্স, এটার যে সালোয়ারটা রয়েছে সালোয়ারটা হবে এক কালারের মেরুন কালার। প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, আনবিলিভেবল প্রাইস। ভিউয়ার্স, এখন দেখাবো ব্লু কালারের গর্জিয়াস ড্রেসটা। ভিউয়ার্স, ব্লু কালারের গর্জিয়াস ড্রেসটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অনেক সুন্দর, যারা বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। অনেক গর্জিয়াস কাজ করা। হাতাটা একটু দেখেন ভাইয়া, হাতাটা দেখতে পাচ্ছেন আরো গর্জিয়াস। ওকে, পুরো ড্রেসটাই গর্জিয়াস, মানে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস। এটার যে সালোয়ারটা রয়েছে আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স। এটা সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। প্রত্যেকটা ওড়না পিওরের মধ্যে এবং ওড়নাটার কাজটা আপনারা নিজেরাই দেখুন, অল ওভার এইভাবে গর্জিয়াস করে কাজ করা। প্রাইস মাত্র ১৫০০ টাকা, যেটা হচ্ছে একদম offer price, fixed price, wholesale price. Viewers এখন দেখাবো এই ড্রেসটা, এটা একটু দেখিয়ে নিচ্ছি আমরা, চলুন। এই গর্জিয়াস ড্রেসটা, ওয়াও, জাস্ট ওয়াও, বোল্ড একটা ড্রেস, না বললেই নয় যে আপনারা নিজেরাই দেখুন কতটা। এটা আবার হচ্ছে পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি মেবি, তাই না?
জি জি।
ইন্ডিয়ান এবং পাকিস্তানি কম্বিনেশন করা আছে। দেখুন এটা আবার পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, অনেক সুন্দর। দেখুন হাতাটা একটু দেখেন ভাইয়া, এই যে হাতাটা। ওকে, সালোয়ার আমরা একটু দেখাচ্ছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, নিশ্চয়ই কাজের প্যাটার্ন দেখে বুঝতে পারছেন। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটাতে হচ্ছে পিওরের মধ্যে, আর সাইডে সুন্দর করে পাট থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে আপনার মাত্র ১৫০০ টাকা। ভিউয়ার্স, এতটা অফার বা এতটা রিজনেবল প্রাইসে ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপি বা পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি কিন্তু পাওয়া পসিবল না। শুধুমাত্র এখানে আসলে আপনারা পাবেন, কারণ এটা একটা হোলসেল শপ, আপনাদের হোলসেল প্রাইসটাই বলা হচ্ছে। এখন দেখাবো এই গর্জিয়াস ড্রেসটা, এটা কিন্তু পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। একটু খেয়াল করুন, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার, নিচে সুন্দর করে ডিজাইন করা, পুরো ড্রেসটা গর্জিয়াস কাজ। আমি হাতাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, হাতাটা খেয়াল করুন কতটা সুন্দর, গর্জিয়াস ভাবে কাজ করা, পিওর জর্জেট। সালোয়ার আমরা একটু দেখাচ্ছি, হাতাটা কিন্তু একদমই ডিফারেন্ট, ঠিক আছে? ওকে, সালোয়ারটা আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। পাকিস্তানি ড্রেসগুলো যেটা অরিজিনাল পাকিস্তানটা হয় নেট, ঠিক আছে, বাট মাস্টার কপিটা আপনারা জর্জেটটা পাবেন, পুরো ওড়নাটাতে কাজ করা। প্রাইস ১৫০০ টাকা অনলি। ভিউয়ার্স, এটাও কিন্তু পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। এই যে ক্যাটালগটা যেটা দেখতে পাচ্ছেন সেম আমরা এখন এটা দেখাচ্ছি। ড্রেসটার কালারটা দেখুন কতটা সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস, লাক্সারি একটা ড্রেস। দেখুন পুরোটা পিওরের মধ্যে, নিচে এভাবে সুন্দর করে ডিজাইন করা আছে। হাতাটা একটু দেখাই ভাইয়া।
এটা ব্যাক সাইডে কাজ
আচ্ছা, এটার আবার ব্যাক সাইডেও গর্জিয়াস কাজ। ওকে, হাতাটা একটু দেখাই, যেহেতু পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি, একদম পাকিস্তানি ড্রেসকে কপি করে কিন্তু বানানো আর কি, মাস্টার কপি যেহেতু। হাতাটা হবে এরকম। সালোয়ার দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু একদম ইউনিক। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার এক কালারে, বাট সালোয়ার নিচে এভাবে একটা পাইপ মানে পার হবে সুন্দর। আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, পুরো ওড়নার চারপাশে এভাবে কাজ থাকবে। প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। ভিউয়ার্স, এই অফারটা কিন্তু মিস করা যাবে না, একদম হোলসেল প্রাইস আপনাদের জন্য বলা হচ্ছে। ভিউয়ার্স, এখন দেখাবো সি গ্রিন কালারের মধ্যে সুন্দর ড্রেসটা, গর্জিয়াস ড্রেসটা।
এই যে দেখুন, দেখুন অনেক সুন্দর গর্জিয়াস একটা ড্রেস কিন্তু কাজ করা। হাতাটা একটু দেখেন ভাইয়া, হাতাটাও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা কিন্তু প্রত্যেকটার এক কালার হবে। এই যে দেখুন সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা খুবই, এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপি, ঠিক আছে? আগেরগুলো ছিল পাকিস্তানি, এখন আবার এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস। প্রাইস মাত্র 1500 টাকা, অফার প্রাইস, আর হোলসেল প্রাইস এবং ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, এখন দেখাচ্ছি এই গর্জিয়াস ড্রেসটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে আছে। ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের মাস্টার কপি, অনেক সুন্দর। এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিবি, হাতাটা একটু দেখাই। এই যে হাতাটা খুবই গর্জিয়াস কাজ, সালোয়ারটা দেখাচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ারটা এক কালার, আর ওড়নাগুলো তো অসম্ভব সুন্দর। ইন্ডিয়ান ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক গর্জিয়াস। প্রাইস মাত্র 1500 করে, অফার প্রাইস। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আছে। ওয়াও, জাস্ট ওয়াও, কোনো কথা হবে না, খুবই গর্জিয়াস এবং এক্সক্লুসিভ লুকের। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাটা হচ্ছে এটা, সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, সালোয়ার যেটা রয়েছে এই যে এক কালারের মধ্যে আছে, আর ওড়নাটা হবে ভিউয়ার্স পুরোটা পিওরের মধ্যে, খুবই হেভি এক্সক্লুসিভ একটা ওড়না। দুই সাইডে কিন্তু এই সেম পার্ট। প্রাইস মাত্র 1500 টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু একদমই মিস করবেন না। 4 পিস যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে, যেটা হচ্ছে আপনার 393B new Chishtia market, নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, যে নাম্বারটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।